Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে দুটো সং নিয়ে। ইয়েস, একটা Pushpa two এর Kissik Song, যেটা আইটেম সং, যেটা কালকে রিলিজ হয়েছিল, তার বেঙ্গলি ভার্সান রিলিজ হয়ে গেছে দু ঘন্টা আগে। সেটা রিয়াকশান দেবো, সেটা রিভিউ দেবো। এটার হিন্দি লাইভ রিয়াকশান আমার হিন্দি চ্যানেল আছে, আপনার চাইলে গিয়ে অবশ্যই দেখবেন। তো এটার আমি বাংলা রিভিউ করবো। তার পাশাপাশি কথা বলবো হচ্ছে Varun Dhawan, Keerthy Suresh, Wamiqa Gabbi Wamiqa Gabbi starrer upcoming most anticipated film, মানে হচ্ছে আমাদের Baby john, সেই ফিল্মের প্রথম গান রিলিজ হয়ে গেছে, যেটা দিলজিৎ Diljith doshanjh গেয়েছে। গানটার নাম হচ্ছে Nain Matakka. তো এই গানটাও দেখলাম, কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো। এবং এই গানটারও হিন্দিতে আমার লাইভ রিয়াকশান আছে, অবশ্যই আমার হিন্দি চ্যানেলে গিয়ে দেখবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। এখন আমরা বাংলা রিভিউ করবো, চলো ভিডিওটা শুরু করা যাক। সব থেকে প্রথম আমি কথা বলবো হচ্ছে Pushpa two এর বেঙ্গলি ভার্সান কিসিক সংটা নিয়ে। মানে এই গানটার লিরিক্স আপনি যা শুনুন, এবং যতক্ষণ লিরিক্সটা আপনি শুনবেন আপনি শুধু হাসতে থাকবেন। মানে আমি মানে গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, যত আপনি হিন্দি সিনেমা দেখেছেন, অক্ষয় কুমারের কাল্ট সিনেমা ভাগাম ভাগ হোক, চুপকে চুপকে হোক, বা হেরাফেরি হোক, বা welcome হোক, সেই সিনেমা দেখে আপনি যতটা না হেসেছেন, তার থেকে হাজার গুণ বেশি আপনি এই কিসিক সংটার মানে গানটার লিরিক্স শুনে আপনি হাসবেন। এবং এই গানটা ভাই বাংলাতে আগুন লাগাতে চলেছে, সত্যি বলছি। এতটা হাস্যকর একটা গান, এতটা বেকার জঘন্য একটা লিরিক্স, মানে যারা মদ চুল্লু খায় তারা খেয়ে এই গানটা শুনবে, সত্যি বলছি। মানে এমন একটা গান তারা বার করেছে বাংলাতে, যেটা কিনা মানে নেওয়া যাবে না একদম। Pushpa two এর সাথে এই গানটা কোনো মতে যায় না। Pushpa two এর সব থেকে যদি কোনো নেগেটিভ পয়েন্ট হয়, সেটা হচ্ছে কিসিক গানটা, সেটা হিন্দি ভার্সন হোক, সেটা তেলেগু ভার্সন হোক, এবং যদি বাংলা ভার্সানটাকে দেওয়া হয় তাহলে তো মানে কি বলবো, কোনো কমেডি ফিল্ম দরকার নেই। এই গানটার লিরিক্স শুনলে যে গেয়েছে তার কথা শুনে আপনাকে মারতে মন যাবে, তার পাশাপাশি এই গানটা শুনে আপনাকে এত হাসি দেবে। এবং এই গানটা শোনার পর Pushpa two এর মেকার্সদের উপরে মানে এত গালাগাল তারা খেতে চলেছে এই গানটা শোনার, মানে এই গানটা রিলিজ হওয়ার পর থেকে, মানে জাস্ট আলাদাই ভাই। মানে আমি বলতে পারছি না যে কী লেভেলে আমি এই গানটা রিভিউ করবো। এতটা জঘন্য একটা গান, এতটা একটা বেকার লিরিক্স এবং এতটা হাস্যকর একটা লিরিক্স, মানে পুরো কী বলবো, পুরো ক্যাচড়া যাকে বলে। তো একদম ভালো হয়নি বেঙ্গলি ভার্সনের এই গানটা। বাংলার ট্রেলারটা ডাবিংটা আমার বরঞ্চ অনেক বেটার লেগেছিলো, কিন্তু এই গানটা এত মানে আমি কি আমি আমি রিভিউ করবো কী করে, আমি শুধু হাসি পাচ্ছে শুনে, মানে এত জঘন্য একটা বেকার একটা লিরিক্স এই গানটা, এবং বাংলাতে শুনলে এত বেকার লাগে। আপনারা যারা কিসিক সংটা বাংলায় শুনেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কীরকম লেগেছে। যারা শোনেননি প্লিজ গিয়ে যান, সব কিছু ছেড়ে দিন, ঠিক আছে? এই গানটা বাংলাতে মিস করা যাবে না। এতটা সুন্দর একটা ভয়েস, মানে আমি সত্যি ভাবছি কাকে দিয়ে গাইয়েছে গানটা। ও ভাই আলাদা, মানে পুরো কি বলবো, পুরো আমি জাস্ট আমার কাছে শব্দ নেই, আমি কি বলবো, এতটা একটা জঘন্য ডিসগাস্টিং গান। তো এই ছিল আমার রিভিউ বাংলাতে কিসিক সংটার। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন যদি আমরা একটু সিরিয়াস হই, তাহলে আমরা Nain Matakka যে গানটা, যেটা হচ্ছে বেবি জনের রিলিজ হওয়া সিনেমার এই Baby john থেকে রিলিজ হয়েছে এই গানটা, প্রথম গান, যাতে Keerty suresh আর Varun dhawan আছে। এই গানটা আমি বলবো, এই গানটা কিন্তু ভিজুয়ালি দেখতে খুব ভালো লাগে, পারফরমেন্স ওয়াইজ গানটা দেখতে ভালো লাগে, কেমিস্ট্রি ওয়াইজ গানটা দেখতে ভালো লাগে, গানটার ব্যাকগ্রাউন্ড স্কোর খুব সুন্দর। কিন্তু এই গানটাতে যেটা ভুল হয়ে গেছে সেটা হচ্ছে দিলজিৎ দোসাঞ্জকে নিয়ে। আমি জানি না কেন রিসেন্ট টাইমে আমি দেখছি যত হেভি হেভি গান আছে যেগুলো ডান্স নাম্বার হতে পারে একটা দারুণ, ঠিক আছে, সেই গানগুলোই দিলজিৎ দোসাঞ্জকে নিয়ে আসছে। আমি জানি না এটা কেন, তার সে এত পপুলার বলে নাকি Diljith doshanjh যেহেতু নামটা অনেকটা বড়, তার বিশাল একটা ফ্যান ফলোয়িং আছে ওয়ার্ল্ড ওয়াইড, তাই জন্য, মানে আমি বুঝতে পারছি না প্রত্যেকটা ভালো ভালো যেই গানগুলো হতে পারে সেগুলো দিলজিৎ দোসাঞ্জকে নিয়ে এসে কেন ক্যাচড়া করে ফেলছে। মানে Diljith doshanjh কোনোদিনই এই টাইপের গানের জন্য তাকে জানা যায় না, তার গানের একটা ধাঁচ আলাদা, তার গানের টাইপ আলাদা, তার গানের ক্যাটাগরি আলাদা। এইখানে আমি দেখলাম রিসেন্টলি ভুলভুলাইয়া থ্রিতে যে গানটা খুব ভাইরাল হয়েছে, ভুলভুলাইয়ার টাইটেল ট্র্যাকটা, তাতে প্রথম যে পোর্শনটা সেটা দিলজিৎ দোসাঞ্জের খুব ভাইরাল হয়েছে, ঠিক আছে, কিন্তু পুরো যদি আপনি গানটা শোনেন, মানে ওই ভুলভুলাইয়া থ্রির টাইটেল ট্র্যাকটা, সেটা কিন্তু সবথেকে বেটার যদি মানে হেভি লেগেছে হচ্ছে আমাদের এর ওই যে গানটা আমি নামটা ভুলে যাচ্ছি, যে আর্টিস্টটা গেয়েছে এখানে, তানিষ্ক বাগচি, সে এখানে সেরা। তার যদি পোর্শনটাকে তুলে দেওয়া হয় টাইটেল ট্র্যাক থেকে, তাহলে কিন্তু এই গানটা ধরাস করে পড়ে যাবে। শুধু কিন্তু এই ফার্স্টে যে Diljith doshanjh গেয়েছে ওটার জন্য কিন্তু এই গানটা এত ভাইরাল হয়নি, তানিষ্ক বাগচির অনেকটা কন্ট্রিবিউশন আছে এবং তার গান, ওই গানটা যেন তার জন্য একটা আলাদা লেভেলে কাজ করে। তো Diljith doshanjh যখন আমি প্রথমে ওই টাইটেল ট্র্যাকটা শুনেছিলাম আমার কিন্তু ভালো লাগেনি, আমার এখনও ভালো লাগে না, যেহেতু মানে টাইটেল ট্র্যাকটা ভুলভুলাইয়া থ্রি, শুধুমাত্র কার্তিক আরিয়ানের ডান্সের জন্য ভিডিওটা খুব সুন্দর লাগে এবং যতক্ষণ তানিষ্ক বাগচি থাকে পোর্শনগুলো আসে ততক্ষণ হেভি লাগে। এই গানটার সাথেও ঠিক সেরকম হয়েছে। এই গানটা কিন্তু হুক লাইনটা খুব সুন্দর, সেখানে যেরকম Varun dhawan এবং Keerty সুরেশের ডান্স, তাদের পারফরমেন্স, থামানের ব্যাকগ্রাউন্ড স্কোর, সেটা কিন্তু ব্যাপক। এই গানটা একটা হেভি গান হতে পারতো, কিন্তু দিলজিৎ দোসাঞ্জের পোর্শনগুলো আপনাকে এই গানটা পুরো বেকার লাগিয়ে দেবে। দিলজিৎ দোসাঞ্জকে কেন এরকম সব গানে নিয়ে চলে আসছে বলিউড ভালো, আমি তো জানি না, ঠিক আছে, আপনাদের কাছে কোনো অ্যান্সার থাকলে অবশ্যই আমাকে দেবেন। মানে এই গানটার সবথেকে নেগেটিভ যদি কোনো পয়েন্ট হয় সেটা হচ্ছে Diljith doshanjh, তার গাওয়ার স্টাইলটা আমার একদম পছন্দ হয়নি। গানটা একটা হেভি গান হতে পারতো, একটা হেভি পারফরমেন্সের সাথে, গানটার ব্যাকগ্রাউন্ড স্কোর হেভি, গানটাকে যেভাবে শ্যুট করেছে, একটা সাউথের মতো স্টেজ লাগিয়ে সেট বানিয়ে শ্যুট করেছে, যেরকম সাউথের ফিল্মে আমরা সচরাচর দেখি, বলিউড ফিল্মে কিন্তু এরকম স্টে মানে সেট বানিয়ে ডান্স খুব কমই আছে। ফিল্মের ওপরে আসলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম আলাদা করে গান সেট লাগিয়ে খুব কমই শ্যুট হয়, এটা বেশিরভাগটা সাউথে শ্যুট হয়। আপনারা যদি দেখেন গানের স্ট্রাকচারটা, গানের ভিজুয়ালটা, সেটা অনেকটা সাউথের যে কোনো সিনেমা আপকামিং মানে সরি আপকামিং বলছি, সাউথের যে কোনো সিনেমা, বিজয়ের সিনেমা, আমাদের Allu Arjun এর সিনেমা যদি আপনি তুলে দেখেন তাহলে কিন্তু এরকম সেট লাগিয়ে খুব গান গান হয়, ঠিক আছে, যাতে ডান্সগুলো হেভি থাকে। এখানে Varun dhawan, তাকে ব্যাপক লাগছে দেখতে, তার মধ্যে যে হ্যান্ডসাম লুকটা, তার ফিজিক্স, মানে তার সাথে Keerty সুরেশের মানে কেমিস্ট্রি এবং বরুণ ধাওয়ানের ডান্স, সব কিছু কিন্তু খুব ভালো। গানটাকে খুবই একটা পজিটিভ ভাইবস দিচ্ছিলো। গানটা যেভাবে স্টার্ট হয় সেটা খুব সুন্দর, Keerty সুরেশেরও ডান্স হেভি, কিন্তু দিলজিৎ দোসাঞ্জের যতগুলো পোর্শন আসে ততগুলো এই গানটাকে পড়তে মানে ফেলে দিতে থাকে, নিচে পড়াতে থাকে। আমার এই গানটা একবার ওয়ান টাইম ওয়াচ মনে হয়েছে। ডান্সের জন্য এই গানটা দেখা যায়, কিন্তু গানের লিরিক্সের জন্য বা গান গাওয়ার স্টাইলের জন্য এই গানটা পুরো বেকার লেগেছে। তো Nain Matakka গানটা আমার আমার কাছে ওয়ান টাইম ওয়াচ একটা ডিসেন্ট একটা ঠিকঠাক মনে হয়েছে। আমি জানি না এই গানটা থাকবে কিনা ফিল্মের মধ্যে, কিন্তু না থাকলে আমি বলবো বেটার একটা আলাদা গান হিসাবে থাকাই ভালো। তো আমার কাছে এই গানটা খুব একটা কাজ করেনি, সেটার বড় রিজন হচ্ছে Diljith doshanjh। Diljith দোসাঞ্জের এইটা আমার মানে সব গানেতে তাকে নিয়ে চলে আসছে এবং তার গানের একটা আলাদা ধাঁচ আছে তার গানের স্টাইলের। এখানে কোনো আমি বলবো আমাদের বেনি দেওয়ালকে দিতে পারতো, তানিষ্ক বাগচিকে দিতে পারতো, নাকাশ আজিজকে দিতে পারতো, ঠিক আছে, আরও অরিজিৎ সিংকে দিতে পারতো, যে কিনা মাস্টার অফ the মানে এরকম গানের সে মাস্টার, ঠিক আছে, মাস্টার মাইন্ড। তো আমি বলবো এটা প্রচুর ভুল ডিসিশন Diljith দোসাঞ্জকে এখানে নিয়ে এসছে। গানটা দেখতে ভালো, background score heavy, background score মারাত্মক আমার হেভি লেগেছে, ডান্স সেরা, Varun dhawan এবং Keerty সুরেশকে দেখতে ব্যাপক লাগছে। তো প্রোডাকশন ভ্যালু খুব সুন্দর, কিন্তু গানটা পুরো বেকার হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা বলবো কিসিকের বেঙ্গলি ভার্সনের থেকে অনেক বেটার, ফার ফার বেটার এই গানটা। কিসিক কিসিক সংটা যারা দেখেছে ভাই, সত্যি বলছি মানে কি বলবো, আলাদা রকমের টর্চারের সাথে আলাদা রকম কমেডি দেয় ভাই। যারা দেখেছে তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কীরকম লেগেছে। এবং কিসিক গানের থেকে কিন্তু এই গানটা Nain Matakka অনেক অনেক দূরে হেভি। তো এই ছিল আমার রিয়াকশান দুটো গান নিয়ে। আপনাদের কি মতামত কি বক্তব্য অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য এই দুটো গান নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।